বাংলাদেশের আকাশে চাঁদ না দেখা গেলেও জামালপুরের সতেরো গ্রামে সৌদি অনুসরণে রোজা শুরু। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। জামালপুরের ইসলামপুর ও সরিষাবাড়ি উপজেলার সতেরোটি গ্রামের একাংশের মানুষ সৌদি আরবের সঙ্গে মিল রেখে শনিবার প্রথম রোজা পালন করেছেন। যদিও দেশের আকাশে শুক্রবার কোথাও পবিত্র রমজানের চাঁদ দেখা যায়নি, তবে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে চাঁদ দেখা যাওয়ায় ওই দেশগুলোর সঙ্গে সামঞ্জস্য রেখে এই গ্রামের কয়েকশো মানুষ রোজা রাখা শুরু করেন। শুক্রবার এশার নামাজের পর তারাবির নামাজের মধ্য দিয়ে এই মুসল্লিরা তাদের রোজার আনুষ্ঠানিকতা শুরু করেন। ইসলামপুর উপজেলার নোয়ারপাড়া ইউনিয়নের রামভদ্রা, সাপধরীর ইউনিয়নের পশ্চিম মণ্ডলপাড়া এবং সরিষাবাড়ি উপজেলার বলারদিয়া, বাউসি, সাতপোয়া, পঞ্চপীর, সাঞ্চারপাড়, পাখাডুবি, বনগ্রাম, বালিয়া, হোসনাবাদ, পাটাবুগা, পুঠিয়ারপাড় ও বগারপাড় সহ সতেরোটি গ্রামের মানুষ এই সিদ্ধান্ত নিয়েছেন। তবে এই গ্রামের অধিকাংশ মানুষ এখনও দেশের প্রচলিত নিয়ম মেনে চাঁদ দেখার ভিত্তিতে রোজা রাখবেন বলে জানিয়েছেন। রামভদ্র গ্রামের সাইম হোসেন জানান, প্রথম দিকে সৌদি অনুসরণ করে রোজা রাখায় অনেকে সমালোচনা করতেন, কিন্তু এখন তা স্বাভাবিক হয়ে গেছে। তিনি আশা প্রকাশ করেন, পুরো রমজান শান্তিপূর্ণভাবে পালন করতে পারবেন। সরিষাবাড়ির বলারদিয়া জামে মসজিদের ইমাম মাওলানা আজিম উদ্দিন বলেন, আমরা প্রতি বছর সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা পালন করি এবং ঈদও একসঙ্গে উদযাপন করি। আধুনিক যুগে বিশ্বব্যাপী তথ্য দ্রুত ছড়িয়ে পড়ে। ধর্মীয় বিষয়ে যখন আমরা সৌদি আরবকে অনুসরণ করি, তখন রোজা ও ঈদ উদযাপনে মিল রাখা দোষের কিছু নয়। উল্লেখ্য, দেশে চাঁদ দেখা সাপেক্ষে শনিবার রাতের তারাবির নামাজের পর থেকে মূল ধারার মুসলমানরা রোজা পালন শুরু করবেন বলে জানা গেছে।